সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি, যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও অথেন্টিক না এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক না।
সাপে কামড়াইলে বাংলাদেশে আমরা কিছু ভুল বা কুসংস্কার কাজ করে থাকি, যেগুলো আসলে চিকিৎসা বিজ্ঞানের আলোকেও এবং কোরআন হাদিসের আলোকেও অথেন্টিক।
মনে রাখতে হবে, যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে কোনো ক্ষতি করছে, প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো।
মনে রাখতে হবে, যখন কোনো বিষয় আপনার শারীরিকভাবে প্রথমত আপনাকে কারণটা বের করতে হবে যে কি কারণে এটা হলো।
সাপে কামড়াইছে, সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু আপনার শরীরের মধ্যে ঢুকতেছে।
সাপে কামড়াইছে, সাপে কামড়ানোর পরে এই বিষটা কিন্তু শরীরের মধ্যে ঢুকতেছে।
এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে, ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে।
এখন আপনি শরীরের মধ্যে বিষ ঢুকেছে, ওই জায়গাটা না বেঁধে আপনি নিয়ে গেলেন ওঝার কাছে।
ওঝা কি করতেছে, ওই তদবির করতে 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 করতে, আগে যেমন বাংলা সিনেমায় দেখা যাইত ওই যে বিন বাজাইতেছে আর কাইটা যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়া চলে যাইতেছে একেবারে।
ওঝা কি করতেছে, ওই তদবির করতে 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 করতে, আগে যেমন বাংলা সিনেমায় দেখা যায় ওই যে বিন বাজাইতেছে আর কাইটে যেই সাপটা দংশন করছে এ আবার উড়িয়ে চলে যেতেছে একেবারে।
হ্যাঁ, আসার পরে ওখানে মনে করেন মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে।
হ্যাঁ, আসার পরে ওখানে মুখটা দিয়ে আবার মনে করেন বিষ বাইর করে ফেলে।
এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো কোনো ভিত্তি নাই।
এগুলো মিথ্যা কথা ভাই, এগুলো কোনো ভিত্তি নাই।
তবে হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা কাজ করেছিলেন, সূরা ফাতিহা পড়ে ওই জায়গাটায় থুথু লাগিয়েছিলেন, তারপরে ওইটা বের হয়ে গেছিল।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা কাজ করেছিলেন, সূরা ফাতিহা পড়ে ওই জায়গাটায় থুথু লাগিয়েছিলেন, তারপর ওইটা বের হয়ে গেছে।
এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ বাইরে হয়ে যাবে।
এর মানে এই না যে থুথু লাগাইলেই সাপের বিষ বাইরে যাবে।
কামড়াইছে রাসেল ভাইপার, আর আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, থুতু লাগাই দিতেছেন, থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু বিষ বাইরে হবে না।
কামড়াইছে রাসেল ভাইপার, আর আপনি নামাজ পড়েন না, রোজা করেন না, থুতু লাগাই দিতেছেন, থুতুকে ওখানে কপ ফেললেও কিন্তু এগুলো খেয়াল রাখতে হবে।
এগুলো খেয়াল রাখতে হবে। তাহলে আপনার করণীয় কি? আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে।
তাহলে আপনার করণীয় কি? আপনাকে যাইতে হবে ডাক্তারের কাছে।
আপনি ডাক্তারের কাছে যান, যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন।
আপনি ডাক্তারের কাছে যান, যাওয়ার পরে আপনি চিকিৎসা নেবেন।
আর ওঝা, তারপরে বিন বাজানো, এ সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না, যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন।
আর ওঝা, তারপরে বিন বাজানো, এই সমস্ত জিনিসগুলো অথেন্টিক যেহেতু না, যে জায়গাটায় অথেন্টিক বা কারো কাছে এমন কোনো মেডিসিন থাকলে আপনি সেই জায়গাটায় চিকিৎসা নিতে পারেন।
আবার আমাকে ভুল বুঝেন না, ঝাড়ফুঁক ইসলামে কিন্তু জায়েজ, কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা, আচ্ছা ভাই, সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে?
আবার আমাকে ভুল বুঝেন না, ঝাড়ফুঁক ইসলামে কিন্তু জায়েজ, কিন্তু কবিরাজির নামে এই যে বিন বাজাইতে বাজাইতে সাপকে দৌড়ায় নিয়ে আসা, আচ্ছা ভাই, সাপ এখানে কামড়ানোর পর কি বসে থাকে?
বুঝছেন কথা?
বসে থাকে, বুঝছেন কথা?
ধরেন কামড়াইলো উত্তরা 10 নম্বর সেক্টরে, সাপটা 10 নম্বরে কামড়ায়া ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে।
ধরেন কামড়াইলো উত্তরা 10 নম্বর সেক্টরে, সাপটা 10 নম্বরে কামড়ায় ওই ভাসতে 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 রাত্রে সফর করতে করতে টঙ্গি চলে গেছে।
এখন আপনি এখানে বিন বাজাইতেছেন, ও টঙ্গি, সাপ আছে টঙ্গিতে, উত্তরা 10 নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাইবে কিভাবে?
এখন আপনি এখানে বিন বাজাইতেছেন, এখন আপনি এখানে বিন বাজাইতেছেন, সাপ আছে টঙ্গিতে, উত্তরা 10 নম্বর থেকে গাড়ির আওয়াজে সাপ বিনের আওয়াজ পাবে কিভাবে?
জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয়। তাহলে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো।
জিনিসগুলো কিন্তু একটা ভাবার বিষয়। তাহলে আমরা ভাবার বিষয়গুলো খেয়াল রাখবো।
সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করব।
সাপে কামড়াইলে চিকিৎসা নেওয়ার চেষ্টা করবো।
সাপে কামড়ানো জায়গায় তৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো, এটা ডাক্তাররা বলছেন।
সাপে কামড়ানো জায়গায় তৎক্ষণাৎ পরিষ্কার করে ব্যান্ডেজ বা সুতির কাপড় দিয়ে ঢেকে দেবো, এটা ডাক্তাররা বলছেন।
এবং সেই জায়গাটায় রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বিষটা উপরে যাইতে না পারে।
এবং সেই জায়গাটায় রশি দিয়ে হালকা করে বেঁধে দিবেন যাতে করে বিষটা উপরে যাইতে না পারে।
মনে রাখবেন, আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন, পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয়, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনি পানিতে আছেন, ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না।
মনে রাখবেন, আপনি পানির মধ্যে পা দিয়ে রেখেছেন, পানিতে থাকা কোনো সাপ যদি পায়ের উপরে কামড় দেয়, এটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, আপনি পানিতে আছেন, ঠিক সেই সময় সাপ আপনার পায়ে কামড় দিয়েছে, সাপ আপনার পায়ে নিশ্চিত থাকবেন যে আপনার শরীরে বিষ ঢুকবে না।
কেন বলেন তো?
কেন শরীরে বিষ ঢুকবে না?
সাপটা যখন কামড় দেয়, বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে, বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা আর শরীরের মধ্যে ঢুকে না।
সাপটা যখন কামড় দেয়, বিষটা যখন এই তার দাঁত থেকে বা মুখ থেকে ছাড়ে, বিষটা ছাড়ার সাথে সাথে পানির সাথে মিশে ওই বিষটা আর শরীরের মধ্যে ঢুকে না।
এই জন্য সাধারণত বিষধর সাপ পানির মধ্যে কামড় দেয় না।
এই জন্য সাধারণত বিষধর সাপ পানির মধ্যে কামড় দেয় না।
এই ধোরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই, কিন্তু শুকনো জায়গায় যদি আপনারা সাপে কামড় দেয়, বি কেয়ারফুল, এখানে আমাদের সচেতন হতে হবে।
এই ধোরা সাপ টোরা সাপ যেগুলো কামড় দেয় চিন্তার কোনো কারণ নাই, কিন্তু শুকনো জায়গায় যদি আপনার সাপে কামড় দেয়, বি কেয়ারফুল, এখানে আমাদের সচেতন হতে হবে।
অনেকে সাপে কামড় দেওয়ার পরে ওই জায়গাটায় মুখ লাগায় চুষে বিষ নামানোর চেষ্টা করে, এটা সম্ভব না।
অনেকে সাপে কামড় দেওয়ার পর ওই জায়গাটা মুখ লাগায় চুষে বিষ নামানোর চেষ্টা করে, এটা সম্ভব না।
চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিশেষ করে রাসেল ভাইপারের কোনোভাবেই সম্ভব না।
চুষ দিয়ে বিষ বাইর করাটা এটা বিষ বাইর রাসেল ভাইপারের
আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ, দ্রুত হাসপাতালে যাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফাতিহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা।
আর বিষাক্ত সাপে কাটলে বাঁচার একটাই পথ, দ্রুত হাসপাতালে যাওয়া, আল্লাহর কাছে দোয়া করা, সূরা ফাতিহা পড়ে সেই জায়গাটায় ফুৎকার করা।
যেহেতু এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, মনে রাখবেন, সূরা ফাতিহাটাকে বলা হয় সূরাতুশ শিফা।
যেহেতু এই সূরাকে বলা হয় সূরাতুশ শিফা, মনে রাখবেন, সূরা ফাতিহাটাকে বলা হয় সূরাতুশ শিফা।
এবং সাহাবীরা এই আমলটা করে ফলাফল পেয়েছে।
এবং সাহাবীরা এই আমলটা করে ফলাফল পেয়েছে।
আমরা আমলটাও করব এবং হসপিটালেও যাব, আল্লাহর উপর তাওয়াক্কুল করব।
আমরা আমলটাও করব এবং হসপিটালও করব, আল্লাহর উপর তাওয়াক্কুল।
আল্লাহ তাআলা তৌফিক দান করুন।